আমার বাবার আমি বালা লইছে, আমার বাবার আধা ঘন্টা এনে রাখছে, আমি 5 মিনিটের ভিতরে বাবার হলে হসপিটাল আইছে।
আবারও চিকিৎসায় বড়সড় গাফিলতির অভিযোগ। এবার মোহনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অক্সিজেনের অভাবে প্রাণ গেল একজন তরতাজা ব্যক্তির।
না, এটা বাবা না, আমার লাস্টে দিয়া মা মরে ডাক্তারে গো।
এটা Mohanpur hospital.
তারা অক্সিজেন চালাইতে না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা।
ও ওই সিকিউরিটি গার্ড ফোন নিতে আইলে বলে অক্সিজেন লাগাইব, আমার ইন্টারনেট গো।
মৃত ব্যক্তির পুত্রের অভিযোগ, চিকিৎসকের গাফিলতিতে প্রাণ গেল তার বাবার। একদম তরতাজা ব্যক্তির উনার মৃত্যু হয়েছে চিকিৎসকের গাফিলতিতে।
মানে ডিউটি, আমি ডিউটি করছি। একটা দুইটা তিনটা লাগাইছে, শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজতে না, অক্সিজেন চলে
অক্সিজেন সিলিন্ডার থাকা সত্ত্বেও প্রয়োজনে কোনো কাজে এলো না। যেখানে বারবার বলা হয়েছিল করোনা পরিস্থিতিতে সারা রাজ্যে বিভিন্ন জায়গাতে অক্সিজেন প্ল্যান্ট স্থাপন করা হয়েছে, কিন্তু সেই অক্সিজেন কোনো কাজে এলো না। এবং সেই পুত্র তিনি অভিযোগ করছেন যে চিকিৎসকের গাফিলতি, এবং তারা বলছেন, চিকিৎসক বলছেন একজন সিকিউরিটি গার্ড তিনি না এলে নাকি অক্সিজেন সিলিন্ডার লাগানো যাবে না। কি ভয়ঙ্কর অভিযোগ তুলছেন সেই ব্যক্তির পুত্র, যে মৃত ব্যক্তি। তারা দেখাচ্ছেন যে কিভাবে সিলিন্ডার কোনো কাজে পৌঁছালো না।
না, আমার লাস্টে দিয়া মা মরে ডাক্তারে গো।
এটা Mohanpur hospital.
তারা অক্সিজেন চালাইতে না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা।
ও ওই সিকিউরিটি গার্ড ফোন নিতে আইলে বলে অক্সিজেন লাগাইব, আমার ইন্টারনেট গো। ও তো আমি অক্সিজেন লাগাইতে চলে না, ও তো এটা চলে না, ও তো আমি লাগাই, ও তো অক্সিজেন চলে না, অক্সিজেন চলে না।
আর রাজ্য সরকার যখন বারবার বলছে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হচ্ছে, মুখ্যমন্ত্রী যখন বলছেন সরকারি স্বাস্থ্য কেন্দ্র সেগুলি সব ধরনের ব্যবস্থাপনা রয়েছে, ভালো চিকিৎসা পরিষেবা রয়েছে, তখন এই ধরনের ছোটখাটো কারণে যখন রোগীর মৃত্যু হচ্ছে, তরতাজা ব্যক্তির মৃত্যু যখন হচ্ছে, এই ধরনের অভিযোগ যখন উঠছে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে সেই দাবি যে করা হচ্ছে সেটা কতটা সঠিক, আসলেই কি আর যেখানে মূল স্বাস্থ্যের পরিষেবাটা কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু বারবার উঠে আসছে। এই রাজ্যের মানুষের কিন্তু অনেকের কিন্তু বারবার অকাল মৃত্যু হচ্ছে, চিকিৎসার গাফিলতির প্রশ্নটি উঠছে। এবং একজন যুবক সেই অভিযোগটি তুললেন যে সিকিউরিটি গার্ড না এলে কিন্তু অক্সিজেন সিলিন্ডার লাগানো যাবে না, এবং একটা ভয়ঙ্কর অভিযোগ আবার উঠে আসছে। কয়েকদিন আগে জিবি হাসপাতালে দেখা গেছে একজন সিকিউরিটি গার্ড গিয়ে সিটি scan machine চালাচ্ছেন, তিনি দেখা যাচ্ছেন।
GB Agartala government medical college এবং জিবি হসপিটাল মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয়।
সেখানে যখন মুখ্যমন্ত্রী বলছেন যে রাজ্য চিকিৎসা ব্যবস্থার উপর ভরসা করতে, কিন্তু মানুষ কেন ভরসা করতে পারছে না, এটি কিন্তু আরো একটি জলজ্যান্ত উদাহরণ।
আমি জিবি
Agartala government medical college এবং জিবি হসপিটাল মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয় এটা। আমি
কিন্তু মানুষ কিভাবে সেই বিশ্বাসটা রাখবে? কারণ যখন একজন সিকিউরিটি গার্ড গিয়ে সিটি স্ক্যান মেশিন চালাতে দেখেন রোগীর পরিবার, এবং একজন সিকিউরিটি গার্ড না এলে নাকি অক্সিজেন সিলিন্ডার চলবে না। প্রতিদিন যখন চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হচ্ছে, মানুষ রাজ্যের আপনজন তাদের হারাচ্ছেন, তখন তাদের বিশ্বাসটা কতদিন ধরে রাখা যায়?
অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। ওখানে আমি কিতা করতাম কোন? আমি বাবার লইয়া যাইতাম না হসপিটাল আমার।
সমস্যা আপনার, প্রশ্ন করব আমরা। বিশেষ প্রতিবেদন, TRIPURA PUBLIC OPINION NEWS।